Hey guys, good morning, welcome back to my channel PreyoPrasenCreators. আজকে আমাদের সেকেন্ড পার্ট তারাপীঠের। আজকে আমরা সব বন্ধুরা মিলে তারাপীঠ মন্দিরে মায়ের কাছে পুজো দিতে যাব। তো এখন সকাল বাজে 5টা, তখন আমরা মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা কি কি করি আজকে তোমরা দেখতে থাকো। আজকে পুজোটা বিশেষ করে আমাদের সঞ্জিত ভাইয়ের জন্য, তার জন্য আমাদের এখানে আসা। তো চলো দেখা যাক কি কি করি।
এখন আমরা তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। সামনে যে তারা মা সরণি দেখতে পাওয়া যাচ্ছে, এই পথ ধরেই মন্দিরের দিকে আমরা এগিয়ে যাব। তো চলুন যেতে যেতে মন্দিরের ব্যাপারে কিছু কথা আলোচনা করে নেওয়া যাক।
এখানে যে পুজোর উপকরণের দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো থেকে পুজোর ডালি আপনারা 50 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আরেকটি কথা না বললেই নয়, এখানে এমন এমন চমৎকার কিছু ঘটনা হয়েছে যা জানাটা আমাদের দরকার। বন্ধুরা, আজ তোমাদের এই তারাপীঠ মন্দিরের ব্যাপারে কিছু রহস্যজনক ঐতিহাসিক ঘটনা সম্পর্কে আলোচনা করব, যেটা তোমরা জানতে পেরে আশ্চর্য হবেন। দেবীমার যখন দেহের খণ্ড ভূপৃষ্ঠে পড়েছিল, তার মধ্যে মায়ের কপালে থাকা তারা এই স্থানে পড়েছিল, সেই কারণে এই স্থানের নাম হয়েছে তারাপীঠ।
এখানে একটি দোকানে দেখে নেওয়া হচ্ছে কি কি ধরনের পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। আর কিছুটা এগোনোর পরই ঠিক বাঁ হাতে মন্দিরের ভিআইপি গেটটি লক্ষ্য করা যাচ্ছে।
ফাইনালি আমরা পুজোর উপকরণ কেনার জন্য ঠিকঠাক একটি দোকান খুঁজে পেলাম। মনে আছে বন্ধুরা, ট্রেনে আসতে আসতে আমরা পদ্ম ফুলের ডোবা দেখেছিলাম। এই সেই পদ্ম সেখান থেকেই কিন্তু আসছে।
তো এখানে ডালা সাজানো হচ্ছে, প্রত্যেকে 6 বন্ধুর 6টা ডালা। তো তার পাশে লম্বা লাইন, এই লাইন মেরে আমরা দাঁড়াবো। প্রতি ডালার মূল্য 100 টাকা করে নেওয়া হচ্ছে। 2-2.5 ঘন্টা লাগবে এই লাইনে। প্রায় 400 লোকের উপরে লোক আছে এই মুহূর্তে, 6টা বাজে। তো দেখা যাক আর কি কি করি আমরা, দেখতে থাকো তোমরা।
এখন আমরা পুজোর ডালা নিয়ে ভিআইপি লাইনের দিকে এগিয়ে যাচ্ছি। ভোর সকাল থেকে অসংখ্য পুণ্যার্থী পুজো দেওয়ার জন্য এখানে আসতে শুরু করে, আর তাই আমরাও জলদি জলদি পুজোর লাইনে দাঁড়িয়ে পড়লাম।
লাইনে আছে দাঁড়িয়ে, সবার শেষে আমরা দাঁড়ালাম। জয় মা তারা, জয় মা তারা বল, জয় মা তারা। তো গাইজ আমরা একটা বিড়ম্বনায় পড়ে গেছি। এখানে লাইনে যে দাঁড়িয়ে আছি, প্রথমে ভেবেছিলাম এটা জেনারেল লাইন, কিন্তু এখন জানা যাচ্ছে এটাতে কিচ্ছু না, এটাতে 500 টাকা লাগবে এই লাইনে। আলাদা একটা লাইন আছে সেটাতে 300 টাকা, আর জেনারেল লাইন সেটাতে কয়েক লক্ষ, প্রায় হাজারের উপরে লোক ওই লাইনে দাঁড়িয়ে থাকে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর আমাদের দুজন বন্ধু সেই জেনারেল লাইন খুঁজতে গেছে। তো দেখা যাক কতদূর কী করা যায়। জয় তারা, জয় জয় তারা। তো গাইজ এই যে আমরা প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে পড়ছি 500 টাকার লাইনে। যে 500 টাকা চাঁদা দিয়ে এই লাইনে প্রবেশ করতে হবে আমাদের। এই আমরা মন্দিরের গেটের সামনে ঠিক চলে আসছি। তা আমাদের দাদা আদিত্যদা কিছু বলবে আমাদের পুজো সম্পর্কে, বলো দাদা।
হুম, কি বলবো, আমরা ভাবছিলাম যে এসে লাইন অত পাবো না, কিন্তু আসার পর দেখেছি যে এখানে এই লাইনেও প্রচুর ভিড়, আবার ওইদিকে যেটা জেনারেল লাইন আছে সেখানেও ভালোই লম্বা লাইন।
হ্যাঁ,
পরে বাধ্য হয়ে এই লাইনে দাঁড়ালাম।
জেনারেল লাইনের পরিস্থিতিটা একটু বলে দাও।
হ্যাঁ, মোটামুটি যারা 4:30টায় দাঁড়িয়েছিল এখন তারা মোটামুটি হয়তো 1000 1500 লোকের পেছনে আছে এখনো। তাদের আরও হয়তো 2-2.5 ঘন্টা সময় লাগবে।
তার থেকে ভালো এই লাইনে দাঁড়ানো না?
জয় জয় তারা।
জয় তারা।
জয় তারা। তো গাইস, আমরা এই মুহূর্তে মন্দিরের ঠিক গেটের সামনে চলে আসলাম। অনেকটা সিঁড়ি উঠে এই যে মন্দিরের গেট, এখান থেকে প্রবেশ করবে ভেতরে। এবার মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করব। ভেতরে প্রবেশ করে তারপরে ভেতরের যা আছে আপনাদেরকে দেখাচ্ছি ব্লগের মাধ্যমে। তো ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। তো গাইস, এই যে আমাদের এখানে পুজো দিচ্ছে যে পান্ডা, তার নাম সাধন ব্যানার্জি। ক্যামেরাতে উল্টো দেখাচ্ছে। এরকম এখানে একাধিক পান্ডা আছে যারা পুজো দিয়ে দেয় সামান্য দক্ষিণার বিনিময়। তো এখন আমরা ভেতরে আমাদের পুরোহিত মশাইকে খুঁজবো।
এখন আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে গেলাম। ভেতরে আসতে না আসতেই প্রচুর লোকের লাইন লক্ষ্য করা যাচ্ছে।
এই যে এখানে ভিডিও শুট হচ্ছে, বিশ্ব দাঁড়িয়ে আছে আর সঞ্জিত ক্যামেরাম্যান। এই একে অপরের সমানে ফটো তুলে যাচ্ছে। এই হচ্ছে না ফটো তোলা, আবার দাঁড়াবে। প্রচুর ফটো তোলা হচ্ছে, বাপ রে বাপ। এবার স্যাটিসফাই, এবার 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 ওকে তুলে দে। বিশ্ব লাইনে ঢুকে গেছে, তুলে দে তুলে দে।
তারাপীঠের এই মন্দির প্রাঙ্গণে আসলে বিভিন্ন দেবদেবী ছোট ছোট মন্দির লক্ষ্য করা যায়। আপনারা যদি এই তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে ভোগের প্রসাদ না পান, তাহলে রন্ধনশালা থেকে মাত্র 60 টাকার বিনিময়ে এই প্রসাদ পেয়ে যাবেন। এই মন্দিরে আপনি পুজো দিতে পারবেন ভোর 5টা থেকে রাত 10টা পর্যন্ত।
চলো।
জয় তারা, জয় মা তারা।
জয় তারা, জয় জয় তারা। একটা বিষয়, সঙ্গীতের মাথা গরম হচ্ছে প্রচন্ড। বারবার সঞ্জিত বলিস না।
এই তারাপীঠ মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। মায়ের 51 পীঠের মধ্যে 5টি পীঠ এই বীরভূম জেলাতে বিভিন্ন স্থানে অবস্থিত আছে, যার মধ্যে তারাপীঠ অন্যতম একটি স্থান। এই তারাপীঠ সবচেয়ে পুরনো ধার্মিক স্থান।
তো বন্ধুরা, আমরা 500 টাকা চাঁদা দিয়ে লাইন প্রায় শেষ করে মন্দিরে একদম সামনে চলে আসলাম। এখন আমরা এন্ট্রি নিব মন্দিরের ভেতরে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো চাঁদা দিলাম ঠিকই, কিন্তু তার জন্য কোনো আমাদের স্লিপ দিল না, সেটা পান্ডাই রেখে দিল। যাই হোক, ঠাকুরের নাম করে আমরা সেটা জমা দিলাম। এবার আমরা ভেতরেটা দেখাচ্ছি।
এছাড়া মূল মন্দিরের গর্ভগৃহে 3 ফুটে ধাতু দ্বারা নির্মিত মায়ের মূর্তি লক্ষ্য করা যায়, যেখানে ভক্তগণরা পরম শ্রদ্ধার সাথে পুজো এবং মনস্কামনা করে থাকে।
জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
জয় তারা।
আমরা আরো মন্দিরের কাছে পৌঁছে গেলাম, একদম সামনে। হ্যাঁ, আর একটা লাইন, আর একটি মাত্র লাইন ক্রস করলে মন্দিরে পৌঁছে যাব।
চলো এবার সামনের দিকে অগ্রসর হই।
এখানে সাধারণ লাইন ছাড়া পুজো দিতে গেলে আপনাকে পান্ডা ধরে পুজো দিতে হবে। সাধারণ লাইনে আপনার পুজো দিতে 6 ঘন্টারও বেশি সময় লাগবে, কিন্তু পান্ডা ধরে পুজো দিলে সেটা 1 থেকে 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
দেবী নারায়ণী।
পান্ডা কিন্তু আপনাকে মন্দিরে প্রবেশের আগেই পুজো সম্পূর্ণ করে দিবে।
তো বন্ধুরা, আমরা পুজো দিয়ে এখন মন্দির গর্ভের ভেতরে প্রবেশ করছি। প্রচন্ড ভিড়, বেশি ভিডিও করা যাচ্ছে না। ভেতরে পুজো দিয়ে তারপরে ব্লগ দেখাচ্ছি। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি। প্রচন্ড ভিড় ছিল ভেতরে, যার জন্য মায়ের ঠিক মতন দর্শন করতে পারলাম না। তবুও যেটুকু করেছি ক্যামেরা বন্ধ করতে পারিনি। এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এই আমাদের পান্ডা পেছনে আসছে ঝুড়ি নিয়ে। এখনো প্রচন্ড ভিড়, ভিড় বেড়া বাড়বে, আরো সাথে সাথে ভিড় হবে।
মন্দিরের পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর পান্ডাকে আলাদা করে দক্ষিণা দিয়ে চলুন এবার মন্দিরের প্রাঙ্গণের বাকি দেবদেবী মন্দিরগুলো দর্শন করিয়ে নেওয়া যাক।
প্রথমেই অগ্নিকুণ্ডলী থেকে শুরু করা যাক। বেলা বাড়ার সাথে সাথেই প্রতিদিন নির্দিষ্ট পশু বলি চড়ানো হয়, যা মায়ের ভোগ হিসাবে দেওয়া হয়। এছাড়াও মায়ের ভোগ হিসাবে বেশ কিছু পুণ্যার্থী মদ মাকে ভোগ হিসাবে অর্পণ করে থাকে।
এখন আমরা যেই মন্দিরে প্রবেশ করছি এটি হলো হনুমানজির মন্দির। মন্দিরের ভেতরে সুন্দরভাবে বজরংবলীকে পুজো অর্চনা করা হচ্ছে। আর এর ঠিক পাশেই আরেকটি মন্দির লক্ষ্য করা যাচ্ছে, আর এটি হলো বাবা লোকনাথের মন্দির। এখানেও বাবা লোকনাথের পুজো অর্চনা করার জন্য নির্দিষ্ট পুরোহিত মশাই বসে আছেন। এখান থেকে আমরা জীবিত পুকুরে যাওয়ার জন্য কিছু পুজোর উপকরণ কিনে নিলাম, যেটা আমরা জীবিত পুকুরে উপাসনা করব।
মন্দিরের পাশে যে জলাশয়টি লক্ষ্য করা যাচ্ছে, এটি ঐতিহাসিক আমল থেকে এটিকে প্রেতশিলা বা জীবিত পুকুর নামে ডাকা হয়, কারণ এখানে পূর্বপুরুষদের নামে পিণ্ডি দান করা হয়ে থাকে। কথায় আছে, ভগবান রাম এসে নিজের পিতা দশরথের নামে পিণ্ডি দান করেছিলেন। এছাড়াও শুনতে পারা যায়, এখানে বহুদিন আগে কাটা মাছ ধুতে এসে সেই মাছ নাকি জীবিত হয়ে গিয়েছিল। সেই থেকেই এই পুকুরের নাম জীবিত পুকুর হয়েছে।
পুকুরের চারপাশ দিয়ে যে বিশাল লোকের লাইন লক্ষ্য করা যাচ্ছে, এটাই হলো আসলে জেনারেল লাইন পুজো দেওয়ার জন্য। এটি সম্পূর্ণ ফ্রি থাকে সাধারণের জন্য।
তো গাইস, আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেল। আমরা এখন মন্দিরের ঠিক প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের বাকি সাথীরা একটু এগিয়ে গেছে সামনের দিকে। এখন আমার সাথে আমার বন্ধু সঞ্জিত আছে, তোর হাতে ডালা আছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ব্লগ যেরকমভাবে করলাম, অনেক কষ্ট করে ব্লগ করতে হলো। তো এই তারাপীঠ ব্লগটা সম্পূর্ণভাবে তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলো না। তার সাথে যদি খুবই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করতে পারো। এবং চ্যানেলে যারা আমাদের PreyoPrasenCreators চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরই সাথে আমার এই ফেসবুক চ্যানেলটি যেটা আছে PreyoPrasenCreators নাম, সেটাকেও ফলো করে দেবে। এইভাবে আমাদের সাথে থাকো, এরকম নতুন নতুন ব্লগ নতুন নতুন জায়গায় আমরা তোমাদেরকে নিয়ে আসবো। তো আজকের মতন বাই, টাটা।